ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 26শে মার্চ বুধবার, পাপমোচনী একাদশী। সমস্ত একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। তাই আজকের দিনে ভগবান বিষ্ণুর পূজা করা, ব্রতকথা শ্রবণ করা ও হরে কৃষ্ণ এই 16 শব্দের মহামন্ত্র মনে মনে জপ করা অবশ্যই কর্তব্য। আজ পাপমোচনী একাদশী, অতি গুরুত্বপূর্ণ এই একাদশী। এই একাদশী পালনে ভক্তের সমস্ত পাপরাশি ক্ষয় হয়। শ্রীকৃষ্ণের ভক্তরা সাধারণত পাপকর্মে লিপ্ত থাকে না, তবে ভক্ত নিজের অজান্তে অনেক সময় পাপ করে ফেলে। যেমন মশা, মাছি, এগুলো তো আমরা মারতেই থাকি। ঘরে আরশোলা, ইঁদুর আসলে মারি। জীব হত্যা তো মহাপাপ, কিন্তু আমরা আমাদের সুবিধার জন্য এই সব জীবদের মারতে থাকি। আবার অপরের মনে কষ্ট দেয়া, সেটাও তো একটা পাপ। এই পাপ কাজটা আমরা অনেক সময় করে ফেলি, অন্যের মনে দুঃখ কষ্ট দিয়ে ফেলি। এরকম ছোটোখাটো পাপ আমাদের দ্বারা নিত্য হতেই থাকে। এইভাবে আমাদের পাপরাশি বাড়তে থাকে। তাই পাপমোচনী একাদশী পালন করা ভক্তের অবশ্যই কর্তব্য। আর এই একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে সমস্ত পাপ ক্ষয় হয়। বন্ধুরা, তাই পাপমোচনী একাদশীর ব্রতকথা মন দিয়ে শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একবার যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠির এরকম প্রশ্নে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হলেন। তিনি বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন।
এ কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে পাপমোচনী একাদশী সম্পর্কে বলতে শুরু করলেন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সান্ধ্য বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও।
মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী, এই ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। এইভাবে ব্রতের কথা সমাপন করে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। বন্ধুরা, এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণের একটি অতি শক্তিশালী মন্ত্রের কথা বলছি, যেটি পাঠ করলে গৃহে সর্বদা সুখ ও শান্তি বজায় থাকে, যে কোনো বিপদ থেকে খুব সহজেই রক্ষা পাওয়া যায়। সেই মন্ত্রটি হল, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অর্থাৎ হে কৃষ্ণ, যিনি বাসুদেব, যিনি হরি, যিনি পরমাত্মা, তাকে প্রণাম করি। যিনি শরণাগতের দুঃখ দুর্দশা নাশ করেন, তাকে প্রণাম করি। গোবিন্দকে বারবার প্রণাম করি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।